করার জন্য তো চালাই।
তুই পেছনে গেছিস কেন তাই গায়ে?
হচ্ছে বৌমা শাশুড়ি ভালোবাসা চ্যানেল, ওর জন্যই বৌমা কাটবে শাশুড়ি খাবে।
না ভাবলাম কেমন খাবো।
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও ভীষণ ভীষণ ভালো আছি। মানে অন্যদিন যতটা ভালো থাকি তার থেকে আজকে আরো ভীষণ ভালো আছি, আরো বেশি ভালো আছি। কারণ আজকে তোমাদের ভালোবাসাতে আমাদের দু হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, আর তাতে আমাদের আমাদের আজকে বিবাহবার্ষিকী। তো আজকের দিনে দু হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, তার জন্য তো আলাদা খুশি, আবার মানে দুটোতেই ভীষণ খুশি। তো দেখো আমাদের ভিডিও করা কিন্তু হয়ে গেছে, মানে প্র্যাঙ্ক করা, মামার সাথে প্র্যাঙ্ক করা হয়ে গেছে। তারপরে এই যে আমরা এখন রাত্রিবেলা ইন্ট্রো দিচ্ছি, আমরা বলতে আমি একা, আর দেখো ওদিকে ঘুমাচ্ছে, সারাদিন কাজ বাজ করে ক্লান্ত। তো মামনির সাথে প্র্যাঙ্ক করেছি কি, আজকে মামনিকে মাটির কেক খাইয়েছি। তোমরা সাবস্ক্রাইবার দু হাজার সাবস্ক্রাইব করেছো তার জন্য, তার জন্যই হুম তার জন্যই। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো আমাদের কেকটা এখন তৈরি হবে, তার জন্য বানাচ্ছে, নিজের মার জন্য নিজেই বানাচ্ছে। দেখো তো আবার মাটির কেক।
তোমার কি শাশুড়ি হয় না?
ওই হলো একই কেক।
আবার যাই এখানে
আরে বাবা, আমি এটা দেখাচ্ছি যে আমি এই কার্ডে করে বানাবো, আমি কার্ডের কার্ডটাই থেকে একদম দোকানের কেকের মতো লাগে।
খারাপ হয়েছে।
গরমের ভিতরে ঘেমে যাচ্ছে। আমি এখন গেছে দোকানে, এই সুযোগে আমরা বানাচ্ছি। আমরা সে বিকাল থেকে বানাচ্ছি, এখনো পর্যন্ত বানানো হয়নি। দেখো রাত্রেবেলা ইমার্জেন্সি জ্বালিয়ে সামনের বারান্দায় বসে বসে করছি। দেখো চকলেট নিয়ে এসছে।
একটু ভাল লাগতেছে না আমার এমনি।
দেখো ভালো লাগছে না আজকে, শরীরটা একটু ভালো না, তারপরেও আমরা ছাড়বো না, কারণ আজকে একটু এত সুন্দর একটা দিন যাওয়া যায়।
আবার আমার স্বামী নিয়ে এসে
ওই দেখো আমাদের সদস্য, দেখো
আবার দাঁড়াবি না কিন্তু।
ওঠো ওঠো, বসো বসো, ওইখানে বসতে হবে তো।
আরে কি যা কি চেয়ার মেয়ার দিয়ে কি করবি?
ওটা চেয়ার না, টুল, না ভুলাই যাচ্ছে সব, শরীর এত অসুস্থ যে কথাও তুতলাই মুতলাই সব উল্টো পাল্টা হয়ে যাচ্ছে।
সত্যি সত্যি বাবা আমার ভালোই ঠেকতেছে না। আমি সে সময় বসতে গেলাম, এভাবে বসে না, আমাকে বসাই দিচ্ছে, দেখছিস সব।
আমি শাড়ি পরে রয়েছি বোঝো না, খালি টুল নিয়ে বসে থাকো ঘন্টা খানিক, তারপরে জাদু দেবো। আমাদের লাইট টাইট সবকিছু সেট করছে।
আসুন করে বসবো। তুই আমার পিছনে গেছিস কেন?
হ্যাঁ
চোখ বন্ধ করো,
হ্যাঁ তুই চোখ বন্ধ করবে, তাই তো চোখ বন্ধ করার জন্য তো চালাই।
অবস্থা দেখ, তুই পেছনে গেছিস কেন তাই গায়ে?
তো চোখ চোখ বন্ধ করবে তো পিছনে। দাঁড়া দাঁড়া ভাই, আমরা ওই দিক থেকে গুছায় আসি, তারপরে
পিছনের দিকে আসো।
হাত পাততে হবে না, তুমি হাত সাইডে রাখো, হাত সাইডে রাখো, তুমি হাতটা কোলের ভিতরেই রেখে দিয়ে থাকো।
তাই
হ্যাঁ হ্যাঁ, মনে করো একটা বাবু শোনা ছোট
কি যেন কয় এরকম করে ধ্যানে বসে, ওম নমঃ শিবায়।
সেই না, এখন তপস্যা করতে বসেছে, তপস্যা করবো, আমরা আসছি। আমরা যখন বলবো চোখ বন্ধ করতে, ভালো করে চোখ বন্ধ করবি, তবে যেন চোখে না লাগে, ভালো করে নাও।
কেন রে বাবা
না, পর্দাটা টেনে দাও।
ওরে বাবা রে, মাথার ভিতর কি
আমাদের এখন স্টার্ট শুরু হয়ে যাচ্ছে। দেখো, দেখেছি আমরা ফ্রিজের ভিতরে রেখে দিয়েছি।
কি করবা?
হ্যাঁ, কি সুন্দর, ওয়াও, জমে একদম। বাহ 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 বাহ।
ও
ধর, চোখ ধর।
এই চোখ বন্ধ করে দে।
দাঁড়া রে, ওরে বাবা রে, কি এর রে,
হয়েছে? বন্ধ হয়েছে? আচ্ছা আচ্ছা, না
ফোনের জন্য চুল ফুল। ওরে আমার চোখ গলে যাবে না, কেমন ভাই ধরেছিস?
ওরে বাবা, একটু হাতে তালি দাও, একটু হাতে তালি দাও।
ওরে বাবা, কি আমার জন্মদিন?
কংগ্রাচুলেশন, তোমার দু হাজার তোমার হ্যাঁ তোমার দু হাজার
ইউটিউবে দুই হাজার হয়ে গেছে।
ও আমার
সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে। দেখো কি, দেখো যা কেকের উপরে পড়ছে, দেখছো
কি বানাইছে?
থাক থাক, অসুবিধা নেই।
ওরে বাবা,
আমরা কত কষ্ট করে বানাইছি জানো। এই দাঁড়াও, তুমি কেক কাটবে না, কেকটা আমরা কেটে তোমারে খাওয়াবো।
আমি বললাম আমার জন্মদিন নাকি?
হয়,
ওরে বাবা রে,
এইখানে শর্ত একটাই যে যতই হোক না কেন,
সব সব থেকে আমার মাই বেশি ইউটিউবের পিছনে বেশি খায়।
ও বাবা, না না, আমার আমার থেকে বেশি হচ্ছে ইম্পর্টেন্ট আমার সোনা সোনা বন্ধুরা।
হ্যাঁ, যে কখন ভিডিও করবি, কখন এ করবি, সবকিছুর পিছনে কিন্তু মামনি। হ্যাঁ হ্যাঁ, চেনা চেনা বন্ধুরা, আমরা কেক কাটবো, মামনিরা খাবো, তুমি কাটবে না।
হ্যাঁ, সোনা সোনা বন্ধুরা।
আমাদের কিন্তু চ্যানেল হচ্ছে বৌমা শাশুড়ি ভালোবাসা চ্যানেল, ওর জন্যই বৌমা কাটবে, শাশুড়ি খাবে, ঠিক আছে?
এই
এ আমার গায়ে ওন্না টন্না নেই, কেমন ওন্না টন্না কিছু দিস নাই।
কি ও তাই কি
কোনো অসুবিধা নেই।
আরে আমার চোখে জল চলে আসছে।
আনন্দে আনন্দে তো চোখে জল চলে এসেছে।
হ্যাঁ
কাটবো কাটবো, খাওয়া তো
হুম,
জানি কি
চকলেট কেক
চকলেট কেক।
কখন কখন তোরা এরকম করলে
বানাইছি,
এই সবাই সবাই তোরা একটু হাতে তালি দে,
এক সাইড পেয়ে গেল।
আমি হাতে নিই।
আরে ওইখানে রাখে কেটে
এইখানে রাখে কাটুসুরি সুন্দর হবে দেখতে।
আবার একটু চোখ ধর তো,
বেশি করে নিও না, অল্প একটু,
কি যেন আছে এর ভিতরে রে,
আবার একটুখানি চোখ ধর।
অল্প
ইস, কেকের
বাজি বাজি ফুটবে না তোমার?
ভাজি পড়বে,
এই যে ফুলে ফুলে রয়েছে।
ফুলে ফুলে রয়েছে, ওগুলো তো চকলেট।
বন্ধুরা তোমরা সবাই দেখো, আমার জন্য বাজি মাজি ফুটাই দেয় না, আমার কিন্তু ভীষণ ভয় পাই।
দেখো না, নাক মুখই থাকবে না, উড়ে যাবে। কাটবো একটু ধর তো,
অল্প একটু কেটে দাও না, তো পরে আমরা কাটে খাওয়াবো দরকার।
না হা করে থাকবো, হ্যাঁ হা করে থাকবো।
হ্যাঁ, তাই আ করবে না,
হয়
দেখো এক দেখা।
আমি দেখতেও পারি না।
না না, দেখতে পারলি তো।
হ্যাঁ
আরে কে কি দেবো, আরে লেগে গেছে বোঝো না।
আরে আর্ধেক তো আর্ধেক তো চাকু পাকায় যাচ্ছে।
একটু হেল্প করে না।
আগরো আগরো, আগরতে হবে, আগরতে হবে। খাও না, কেমন দাও, কেমন দাও।
এই দেখো কি
আমি জানি, আমি জানি এইভাবে তুললে ঠিক ভাবে টের পেয়ে যাবে, পুরো সাইড থেকে তুলে।
ওরে বাবা,
বাবা একটা উপর দেখে কাটা দিয়ে দেখো, পুরো চকলেট,
আরে মাটি,
উপর দিয়ে চকলেট।
এইখান দিয়ে
ওরে ভগবান,
পুরোটাই চকলেট কিন্তু।
চল চল না চল না, ওরে ভগবান,
ভালো লেগেছে। আমরা নিজে এত কত কষ্ট করে বানাইছি, বানানো
সব গালে চিক চিক, গালে দাঁতে কেমন লাগে।
কিস কিস করতে বলতে কি আমার চিক চিক।
চল চল চল, ওরে ভগবান।
কেমন লাগছে
বন্ধ করবে না কিন্তু, একটু ফোকাস নাও।
হম ভাবলাম কি আমার মনে হয় চকলেট কেক আনে দেখি
চকলেট কেকই তো। তখন আমি যে দোকানে গেলাম, ওই যে কুড়ি টাকা বাকি ছিল, কি কুড়ি টাকা চকলেট আনছিলাম।
ওরে ভগবান, কি সুন্দর করে কালার করেছে,
বলে কি সুন্দর করে কালার করেছে।
ভাবলাম কি আমি খাবো।
তোমার আমি কালকে চকলেট কেক আনি খাওয়ানি মা, কালকে চকলেট কেক আমি খাওয়ানি।
কি করতে যাচ্ছে, কি করতে যাচ্ছে? একটু লাইট নিয়ে আসো, একটু লাইট নিয়ে আসো। দেখো কি করছে এই ইমার্জেন্সি, এই যে ওই ওই ওইটা দেখে।
গালে কিস কিস করতেছে,
কালকে আমি দেবানি মা, কালকে খাই না।
কি অবস্থা ঠাকুর।
আজকে আজকে তাহলে আমরা সত্যি সত্যি পারলাম বলো, পারলাম। তবু আমি ভেবেছি আমি ভেবেছিলাম মনে হয় যে তুমি কামড় টামড় দিবা, কামড় দিয়ে নিয়ে তারপরে গালের ভিতরে পুরো কিস কিস করবে, ঢোক গিলতে যাবো, তখন টের পাবো।
তোমরা ওরে বাবা রে, মাটির গন্ধ হচ্ছে না?
মাঝে বন্ধু আছে
ও দেখ এই জায়গাটা পড়ে গেছে, এই এর মুটকিটা।
কে কে দেখো কি সুন্দর কেক, ওই যে খেলো না, এত কষ্ট করে বানালাম, আমাদের পুরো অপমান করে দিল।
অয়ন খাবি একটু?
এ মানে এও জানে, তুইও জানিস না?
এই ভাগে তোকে খা, ভাগে তোকে খা, নষ্ট করবি না, কত কষ্ট করে বানাই।
দেখছিস, জানি শুনি আমার এইবার।
আমি আমার মারে দেই আকর দেখি আছে নাকি নাই তো নেই।
না না জিভবে না, আমি মুছি ফেলছি
কালকে কালকে আমি একটু চকলেট কেক আনি দেবানি, কালকে খাইনি, ঠিক আছে?
আজকে আর এত তালের তালের ভিতরে পারি না,
না, আর আর এই সাহস করে খাবো না।
না না না, আমার মা কত শখ করে শখ করেছিল যে সত্যি সত্যি চকলেট কেক।
না আমি ভাবলাম কি সত্যি সত্যি, হ্যাঁ আমি বলছি সত্যি সত্যি মানে বাড়ি এনে বানাইছে।
নাহলে যাওয়ারটা নিয়ে আসো ওখানে যাও।
আরে না
আজকে সব
কপাল।
এগুলো চকলেটই, এই দেখো।
আমরা কালকে খেয়ে আর কি করবো? সত্যি সত্যি চকলেট ওইগুলো আবার আংলা আংলে দেখছে, দেখো বিশ্বাস হয় না যে আমরা চকলেট দিই।
সেই সময় যে কৌশিকটা
ও হো, আমি দেখেছি ওইখানে মাটি ভিজে রেখেছিলি, ওই মাটি দিয়ে বানাইছে। ভগবান, আমারই আনা মাটি আমার এই খাওয়াইছে।
সেই সময় যে
মাটির থেকে মাটি নিয়ে এসেছে, ঠিক আছে, আমাদের ঘরের দুয়াল নেই, আর সেই মাটি দিয়ে আমি ভিজাই।
নে নে নে,
খাই।
ও তুমি কিছু বলো যে আমাদের ভিডিও কেমন লাগলো কি বলো।
আমি তোর কালকে অনেক খাওয়া পারি, আফসোস করি না।
যাও না একটা কেক নিয়ে আসো।
বন্ধুরা আমাদের ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, খুব খুশি হব। আর ভিডিও কেমন হচ্ছে কমেন্টে জানাইও,
বাবা বুদ্ধিমানের কথা বলেছে আজকে।
অবশ্যই জানাইও বন্ধু।